প্রাচীনকাল থেকে মহাবিশ্বের রহস্য উন্মোচনের দিকে মানবজাতির বিশেষ আকাঙ্ক্ষা রয়েছে। মানবজাতি সবসময় জানতে চেয়েছে এই মহাবিশ্বে কী রয়েছে এবং যা রয়েছে সেগুলো কিভাবে তৈরি হয়েছে। অন্যান্য যত গ্রহ রয়েছে সেই গ্রহের মধ্যে কি রয়েছে, কিভাবে রয়েছে, কেন রয়েছে। তবে এই পুরো মহাবিশ্বের কোটি ভাগের এক ভাগ রহস্য মানবজাতি এখনও উন্মোচন করতে পারেনি। আধুনিক বিজ্ঞানের সাফল্যে যা কিছুটা উন্মোচন হয়েছে এই মহাবিশ্বের বিশালতার তুলনায় তা আসলে অতি নগণ্য। বিজ্ঞানীদের মতে আমরা যে পৃথিবীতে বসবাস করছি সেটি কোনো একদিন ধ্বংস হয়ে যাবে এবং সেই দিনটি খুব বেশি দূরে নয়। তাই বহু বছর ধরেই বিজ্ঞানীরা অন্য এমন একটি গ্রহের সন্ধান করছে যেখানে মানুষ বসবাস করতে পারবে। এত খোঁজাখুঁজি এবং রিসার্চের পরে সম্প্রতি কিছু বিজ্ঞানীরা দাবি করেছে এই মহাবিশ্বে এমন গ্রহের সন্ধান তারা পেয়েছে যেখানে মানবজাতির বসবাস সম্ভব। এই পৃথিবীকে প্রাণীকুলের বসবাসযোগ্য করতে সূর্যই পৃথিবীকে আলো, তাপ, আবহাওয়া সহ সব ধরনের শক্তির যোগান দেয়। বিজ্ঞানীরা বলছে 460 কোটি বছর আগে এই সূর্য নক্ষত্রটির সৃষ্টি হয়েছিল। এই নক্ষত্রে পারমাণবিক ফিউশনে হাইড্রোজেন হিলিয়ামে পরিণত হয়ে এই শক্তি উৎপন্ন হয়। জ্যোতির্বিজ্ঞানীরা বলছে এই সূর্যের প্রায় অর্ধেক তাপ ইতোমধ্যেই শেষ হয়ে এসেছে। এরকমভাবে কমতে কমতে একটা সময় এই সূর্য মৃত এক নক্ষত্রে পরিণত হবে এবং এই সূর্যের শক্তি না থাকায় পৃথিবীসহ কয়েকটি গ্রহ ক্ষতিগ্রস্ত হবে এবং তখন সৌরজগৎ বিলুপ্ত হবে। শত শত বছর চেষ্টার পরে 1995 সালে বিজ্ঞানীরা কিছুটা আলোর মুখ দেখেছে। 1995 সালে 51 পেগাসি নামে একটি নক্ষত্রের সন্ধান পায় বিজ্ঞানীরা, পৃথিবী থেকে যেটির দূরত্ব প্রায় 50 আলোকবর্ষ দূরে। তখন প্রথম এক্সোপ্ল্যানেট 51 পেগাসি বি এর খোঁজ পাওয়া যায়, যেটি 51 পেগাসি নক্ষত্রকে কেন্দ্র করে ঘুরছে। রেডিয়াম ভেলোসিটি ব্যবহার করে জ্যোতির্বিজ্ঞানী মিশেল মেয়র এবং ডিডিসের কুইলসের সৌরজগতের অবস্থান আবিষ্কার করেন। তারপরে এরকম প্রায় 5347টি এক্সোপ্ল্যানেট আবিষ্কার করা হয়েছে। প্রত্যেকটি আমাদের সৌরজগতের গ্রহের মতো অন্য কোনো নক্ষত্রকে কেন্দ্র করে ঘুরছে। ওয়াশিংটন স্টেট ইউনিভার্সিটি এক জ্যোতির্বিজ্ঞানী 2020 সালে প্ল্যানেটগুলো পর্যবেক্ষণ শেষ করে বলেন, 5347টি প্ল্যানেটের মধ্যে 24টি গ্রহ বসবাসযোগ্য। এই গ্রহগুলোর মধ্যে প্রাণের কোনো অস্তিত্ব খুঁজে না পাওয়া গেলেও সেখানে প্রাণ টিকে থাকার মতো অবস্থা রয়েছে বলে মনে করেন জ্যোতির্বিজ্ঞানীরা। কোনো গ্রহ যদি সুপার হ্যাবিটেবল হতে হয় তাহলে তাকে কোনো নক্ষত্রকে কেন্দ্র করে আবর্তন করতে হবে। গ্রহটির স্থলভাগে পাথরের উপস্থিতি থাকতে হবে এবং বায়ুমণ্ডল ও পানির উপস্থিতি থাকতে হবে। এর জন্য বিজ্ঞানীরা কম ভরযুক্ত এবং অধিকতর শীতল নক্ষত্রের সন্ধান শুরু করে।
যাদের আয়ুষ্কাল কমপক্ষে 20 থেকে 70 বিলিয়ন বছর পর্যন্ত। বিজ্ঞানী সুজ মিকলস দাবি করেন 24টি গ্রহের মধ্যে একটি, যেটির নাম KOI 5715.01 গ্রহ। এই গ্রহটি জীব বিবর্তনের জন্য চারটি আদর্শ অনুসরণ করে। নক্ষত্রের একদম গোলটিক জোনে এই KOI 5715.01 গ্রহটির অবস্থান এবং বিজ্ঞানীরা মনে করেন গ্রহের এই অবস্থান হলো সবথেকে উত্তম অবস্থান। এই গ্রহটির বর্তমান বয়স 550 কোটি বছর, যেটি আমাদের এই পৃথিবী থেকেও প্রায় 100 কোটি বছর বেশি। বিবর্তনকাল অতিক্রম করে প্রাণের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য একেবারে আদর্শ সময় পার করছে এই গ্রহটি। KOI 5715.01 গ্রহটি পৃথিবীর ভরের থেকে 1.5 গুণ বেশি ভরের অধিকারী এবং এজন্য এর মাধ্যাকর্ষণও পৃথিবীর তুলনায় বেশি। এবং এই 5715.01 গ্রহটি পৃথিবীর থেকেও আকারে 10 গুণ বড়, আর এজন্য স্বাভাবিকভাবেই এর ভূখণ্ড অনেক বেশি। ভূপৃষ্ঠের তাপমাত্রাও পৃথিবীর থেকে প্রায় 5 ডিগ্রি বেশি এবং সবচেয়ে বড় ব্যাপার হলো আকারে পৃথিবীর থেকে অনেক বড় হওয়ায় এই তাপমাত্রা সহনীয় হবে এবং সব মিলিয়ে এই গ্রহের বায়ুমণ্ডল জীবন বিকাশের জন্য অনেক বেশি উপযোগী, এমনটাই ধারণা করছেন বিজ্ঞানীরা। পৃথিবী থেকে এই গ্রহটির দূরত্ব প্রায় 3000 আলোকবর্ষ দূরে। আরও একটি গ্রহের কথা উঠে এসেছে যেটির নাম কেপলার 69c গ্রহ। এই গ্রহটির অবস্থান KOI 5715.01 গ্রহটির তুলনায় পৃথিবী থেকে কাছে। এটির দূরত্ব প্রায় 2500 আলোকবর্ষ দূরে। আর এই গ্রহটির বয়স 350 কোটি বছর। এটি কেপলার 69 নক্ষত্রকে কেন্দ্র করে ঘূর্ণন করছে। এই গ্রহটিও বসবাসের জন্য উপযোগী বলে ধারণা করছে জ্যোতির্বিজ্ঞানীরা। এই গ্রহটিতেও মাটি, পাথর এবং পানির উপস্থিতি রয়েছে। এই এক্সোপ্ল্যানেটগুলোর অবস্থান শনাক্ত করা হয়েছে শক্তিশালী মহাকাশ টেলিস্কোপ দিয়ে। এইসব তথ্যগুলোই গাণিতিক হিসাব নিকাশ এবং মানুষ হয়তো ভবিষ্যতে এই গ্রহের আরও নিখুঁত ধারণা পাবে, তবে তা সম্ভব হলে প্রযুক্তির আরও অনেক বেশি অধিকতর বিকাশ ঘটবে।
অনুমান নির্ভর।
হয়তো তখন পৃথিবীর বাইরেও পৃথিবীর থেকে ভালো বসবাসযোগ্য অন্য কোনো গ্রহও খুঁজে পাবে। বন্ধুরা, একবার কি ভেবে দেখেছেন এই মহাবিশ্বে, মানে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কত গ্রহ নক্ষত্র রয়েছে? হ্যাঁ, যেগুলো হয়তো কোনোদিন কোনোভাবেই
আপনার, আমার, আমাদের খুঁজে বের করা বা সেই গ্রহের তথ্য সংগ্রহ করা সম্ভব নয়।
তবুও প্রযুক্তির কল্যাণে আমরা কিছু কিছু গ্রহের তথ্য জানতে পারি, যেগুলোর অবস্থানও আমাদের এই পৃথিবী থেকে হাজার হাজার কোটি কোটি আলোকবর্ষ দূরে। সেখানে আপনার, আমার, আমাদের কোনোদিন কি যাওয়া সম্ভব? বন্ধুরা, এই সৌরজগৎ, মহাবিশ্ব, বিশ্ব ব্রহ্মাণ্ড নিয়ে পরের ভিডিওতে আরও তথ্য আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রহস্য জগতের সাথেই থাকুন।